বারো হাজার বছর পর কেন ইথিওপিয়ার হাইলি গুব্বিতে অগ্ন্যুৎপাত হলো, কি বলেছেন বিশেষজ্ঞরা? এই বিষয় নিয়ে বিস্তারিত জানাতে আপনাদের সাথে আছি আমি নাইমুল হক মিয়াদ। ইথিওপিয়ার উত্তরাঞ্চলে দীর্ঘকাল ধরে সুপ্ত থাকা একটি আগ্নেয়গিরিতে গত রোববার অগ্ন্যুৎপাত হয়েছে। এই অগ্ন্যুৎপাতের ফলে সৃষ্ট ছাইয়ের বিশাল মেঘ লোহিত সাগর পেরিয়ে ইয়েমেন, ওমান ও এমনকি ভারতের কিছু অংশেও ছড়িয়ে পড়েছে। ইথিওপিয়ার রাজধানী আদ্দিস আবাবা থেকে প্রায় আটশো কিলোমিটার উত্তর পূর্বে আফা অঞ্চলে অবস্থিত হাইলি গুব্বি নামের আগ্নেয়গিরি প্রায় বারো হাজার বছর ধরে নিষ্ক্রিয় ছিল। এটি কয়েক ঘন্টা ধরে সক্রিয় ছিল। এর ফলে প্রতিবেশী আফডেরা গ্রামটি ছাইয়ে ঢেকে দেয়। বিশেষজ্ঞরা এই অগ্ন্যুৎপাতের ঘটনাকে বেশ স্বাভাবিক বলে উল্লেখ করেছেন। তারা বলেছেন, এই অঞ্চলের আগ্নেয়গিরির কার্যকলাপ সম্পর্কে খুবই কম গবেষণা হয়েছে। নর্থ ক্যারোলাইনা স্টেট ইউনিভার্সিটির আগ্নেয়গিরি বিশেষজ্ঞ আরিয়ানা সোলদাদি সায়েন্টিফিক আমেরিকান সাময়িকীকে বলেন, যতদিন ম্যাগমা তৈরির পরিস্থিতি বিদ্যমান থাকে ততদিন একটি আগ্নেয়গিরি এক হাজার বা দশ হাজার বছর সক্রিয় থাকলেও অগ্ন্যুৎপাতের ঘটনা ঘটতে পারে। হাইলি গুব্বি একটি শিল্ড আগ্নেয়গিরি আগ্নেয়গিরি যা পূর্ব আফ্রিকার রিফট জোনে অবস্থিত। এই স্থানে আফ্রিকান ও আরব টেকটনিক প্লেটগুলো বছরে শূন্য দশমিক চার থেকে শূন্য দশমিক ছয় ইঞ্চি হারে ধীরে ধীরে একে অপরের দিকে দূরে সরে যেতে থাকে। ইংল্যান্ডের ব্রিস্টল ইউনিভার্সিটির ভূমি বিজ্ঞানী জুলিয়েট বিগস বলেছেন, যদি বারো হাজার বছর আগেও সত্যিই শেষ অগ্ন্যুৎপাত হয়ে থাকে তবে আমি খুবই অবাক হব। বিগস বলেন, এ সময়ের মধ্যে কোনো অগ্ন্যুৎপাত ঘটেনি বলে জানা যাচ্ছে। তবে স্যাটেলাইট ছবি থেকে মনে হচ্ছে আগ্নেয়গিরিটি সম্প্রতি লাভা উদ্গীরণ করে ভুগতে পারে। এই ভূমিবিজ্ঞানী আরও বলেন, এই অঞ্চলে বড় অগ্ন্যুৎপাতের কলাম যেমন বিশাল ছাতার মতো মেঘ দেখা সত্যিই বিরল। স্থানীয় কর্মকর্তারা জানিয়েছেন, এ ঘটনায় কোনো প্রাণহানি হয়নি। তবে স্থানীয় পশুপালক গোষ্ঠীগুলোর বিজ্ঞানীরা বলেছেন, আগে থেকেই হাইলি গুব্বিতে একটি অগ্ন্যুৎপাতের লক্ষণ দেখতে পাচ্ছিলেন। গত জুলাইয়ের কাছাকাছি এরোতা আলের আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত হয়, যার ফলে হাইলি গুব্বির নিচে ভূমি চলাচল শুরু হয় এবং ভূপৃষ্ঠের প্রায় তিরিশ কিলোমিটার নিচে ম্যাগমা প্রবেশ প্রবেশের বিষয়টি পরিলক্ষিত হয়। রোববার অগ্ন্যুৎপাতের আগে বিগস ও তার সহকর্মীরা হাইলি গুব্বির চূড়ায় সাদা মেঘ ও সামান্য ভূমি উত্থানও রেকর্ড করেছিলেন। অগ্ন্যুৎপাতের সময় ইথিওপিয়ার অবস্থান করা ডাউনফন ইউনিভার্সিটি ভূমি বিজ্ঞানী ডেরেক কেইর বলেছেন, তিনি সোমবার ছাইয়ের নমুনা সংগ্রহ করেছেন। এ সময় নতুন ম্যাগমার ধরনের নির্ধারণ করতে এবং আগ্নেয়গিরিটি সত্যি বারো হাজার বছর ধরে সুপ্ত ছিল কিনা তা যাচাই করতে সাহায্য করবে। কেইর বলেন, এই অগ্ন্যুৎপাতের ঘটনা কেইর দেখিয়ে দিচ্ছেন এই অঞ্চল নিয়ে কতটা কম গবেষণা করা হয়েছে। ফ্রান্সের Toulouse Volcanic Ash Advisory Centre B A C অনুসারে অগ্ন্যুৎপাতের ফলে ছাইয়ের মেঘ আকাশে প্রায় চোদ্দ কিলোমিটার পর্যন্ত উঠেছিল। ইয়েমেন, ওমান, ভারত ও উত্তর পাকিস্তানে এই মেঘের প্রভাবিত দেখা গেছে। প্রায় পাঁচশো মিটারের উচ্চতায় হাইলি গুব্বি ভূতাত্ত্বিকভাবে সক্রিয় রিফট ভ্যালির মধ্যে অবস্থিত। সেখানে টেকটনিক প্লেটগুলো মিলিত হচ্ছে বলে ধারণা করা হচ্ছে। স্মিথসোনিয়ান ইনস্টিটিউশনের গ্লোবাল ভ্যালকানিজম প্রোগ্রাম জানিয়েছে, হ্যালোসিন যুগে বর্তমান ভূতাত্ত্বিক যুগ বা শেষ বরফ যুগের শেষে প্রায় বারো হাজার বছর আগে শুরু হয়েছিল। হাইলি গুব্বিতে কোনো পরিচিত অগ্ন্যুৎপাত হয়নি। দর্শক, এমন রহস্যময় খবর জানতে চোখ রাখুন সার্চ টিভির পর্দায়।